তো হ্যালো গাইস, তো এটা আমার মানে ফার্স্ট ব্লগ ভিডিও হতে যাচ্ছে, teddy bear costume নিয়ে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তো এখানে আমার ওয়াইফ আছে, এটা এটা হচ্ছে আমাদের ঘর, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই ফেসটার নিচে আছি আমি, ফেসটার নিচে আছি আমি। তোমরা আশা করি এই এরকম ব্লগ ভিডিও কোনোদিন দেখোনি, teddy bear costume পরে ব্লগ ভিডিও। তো এটা আমি কিনেছিলাম মানে প্র্যাঙ্ক ভিডিও করার জন্য। তো ক্যামেরাম্যানের জন্য, মানে ক্যামেরাম্যান খুঁজতে অনেক অসুবিধা হয় দেখে প্র্যাঙ্ক ভিডিওটা আর বানাইনি। তো ভাবলাম এই ড্রেসটা পরেই না কেন ব্লগ ভিডিও ক্রিয়েট করি, মানে এটা হচ্ছে অনেক একটা ইউনিক জিনিস, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ঘর, এখানে আমার ওয়াইফ শুয়ে আছে, এই যে দেখো, আর এটা আমি। আর আমি এখন এটা সেলফি স্টিক নিয়ে ব্লগ ভিডিও করছি। তো অবশ্যই তোমরা আমাদের পাশে থাকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরাও যাতে দেখতে পারো। তো এই রোববার আমরা যাব জল্পেশ বাবার মাথায় জল ঢাল।